Hi everyone, welcome back to my channel. তো দেখো, অনেক দিন পর তোমাদের সাথে আজকে একটা সুন্দর একটা ব্লগ শেয়ার করব। তো সেজন্য দেখো ঘুরতে গিয়েছিলাম, যেহেতু ঘোরা হয় না তো সেজন্য তোমাদের সাথে ব্লগও শেয়ার করা হয় না। তো আজকে Finally যাচ্ছি ঘুরতে। আর যেহেতু আজকে বুদ্ধ পূর্ণিমা, সেজন্য বুদ্ধ মন্দিরটা খুব সুন্দরভাবে সাজিয়েছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এখন যাচ্ছি হচ্ছে আমরা কোথায়, এটাই ভাবছো তো? আমরা যাচ্ছি হচ্ছে পাহাড়ে ঘুরতে। আর পাহাড়ের যেতে ভীষণ ভালো লাগে। আর শিলিগুড়িতে থেকেও সবসময় পাহাড় দেখা হয় না, কারণ সবসময় টাইম হয় না আর যাওয়ারও লোক হয় না সেই কারণে। তো দেখো আমরা হচ্ছে অনেকটা হচ্ছে গাড়িতে আর কি গান বাজছিল, তো সেজন্য আমি তোমাদের সাথে আর শেয়ার করিনি। তো চলে এসেছি দেখো খুব সুন্দর একটা নতুন জায়গা, এই জায়গায় আমি এর আগে আসিনি, তো তোমাদের সাথেও শেয়ার করব আর আমিও দেখব। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো।
তো গাইস এখন হচ্ছে আমরা এই জায়গাটায় এবার প্রথম ফার্স্ট টাইম আসলাম। তো এখন আমাদের হচ্ছে ফটো তোলা হচ্ছে, এই যে এখানে হচ্ছে ফটো তুলছে, আর এখানে আমি হচ্ছে কটা রিলস বানালাম। এই জায়গাটার নাম কি?
কে জানে,
ও জানি না এই জায়গাটার নাম, আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি। খুব সুন্দর জায়গাটা, দারুণ ওয়েদারটাও আজকে দারুণ।
বলে কে জানে।
আর অনেক দিন পর হচ্ছে পাহাড়ে আসলাম, বেশ ভালো লাগছে। এখন দেখি কোন কোথায় যাব না যাব, তো চলো সঙ্গে থাকো। এখানে হচ্ছে রিলস বানাচ্ছে, আর এখানটাতে আমিও রিলস বানাচ্ছিলাম। এখন একটু তোমাদের সাথে ভাবলাম ভিডিও শেয়ার করি, অনেকদিন হলো তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না। আর এই দেখো জলের কত স্রোত, এই দেখো জল যাচ্ছে। এরপরে হচ্ছে দেখি আমরা কোথায় যাই, তো চলো চলো এখন হচ্ছে যাচ্ছি আমরা আরেক জায়গায়, দেখি এখন কোথায় যাই। আর এই যে একজন খাওয়াতে ব্যস্ত, চলো। এই এখন হচ্ছে আমরা আরেকটা জায়গায় আসছি। এই যে আইসে হচ্ছে এই যে পাগলামি শুরু হয়ে গেছে, পাগল হয়ে গেছে, এই যে ঘুরতে এসে পাগল হয়ে গেছে।
দিদি বলতো না।
ইকো যদি হইতো তাহলে বেশি ভালো হতো না? কি সুন্দর জায়গাটা না,
Wow, it's very dangerous.
দারুণ লাগছে জায়গাটা, ওয়াও কি সুন্দর।
কি সুন্দর। যা তুই যা, তোকে করে দি।
নে কি দারুণ, অনেকদিন পর এরকম পাহাড়ে ঘুরতে আসলাম, বেশ সুন্দর। দেখো এপাশে দেখা, দেখ এপাশে সিনটা
বাহ,
কি দারুণ। এই জায়গাটার নাম কি রে? যাই আমরা জায়গার নাম জায়গার নাম আমরা জানি না,
জানি না, জানি না জায়গার নাম। কি সুন্দর চায় বাগান। এই দেখো পাহাড়, চারিদিকে শুধু পাহাড়। এই যে চন্দনা,
পাহাড় আর পাহাড়। জায়গাটা আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি, জায়গাটার নাম জানি না। কি সুন্দর,
খুবই দারুণ জায়গা। হ্যাঁ,
হ্যাঁ
মারমাটি গার্ডেন।
কি সুন্দর।
আমাদের আমরা আসছি এখানে ঘুরতে, আর এখানে খুবই সুন্দর একটা ইউনিক জায়গা, কোনোদিন আসিনি, ফার্স্ট টাইম এসেছি।
মোটা মোটা ঘুরাই দিচ্ছি।
এখানে নিচে চা বাগান, উপরে পাহাড়, আর এই ব্রিজটা দেখো কত দারুণ। মানে অত মানুষও নাই, মানে কি এখানে অত মানুষ আসেও না, খুবই ইউনিক একটা জায়গা, সুন্দর।
এখানে অতটা মানুষ আসে না। Camera
Wow,
it's very dangerous.
Same তো
Puppy puppy, কিচ্ছু নাই তো, কিচ্ছু খাবার আনি নাই। পাপ্পি কুচু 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 কুচু। এটা দেখে মনে হচ্ছে না কুয়াশা কুয়াশা, মনে হচ্ছে না কুয়াশা আসে। তুই আমাদের ওই তোকে আমি হাই করছি যেন তুই আসলি। হ্যাঁ, ওই ওকে হাই করলাম, ও চলে আসছে।
না, এটা আলাদা, বাট ওর সাদা
না এই ছিল বসে, হাই করে হাই করছি যেন তুই আসছিস। ওলে বাবালি কুচু কুচু কুচু। আমরা এখানে ঘুরতে আসছি, তোদের এখানকার মেহমান।
সেই সুন্দর,
ওয়াও, ও এখানে আছে চা বাগান, ওই সাইডেও আছে, মানে দু সাইডে হচ্ছে চায়ের বাগান।
সেই ভালো।
আর এখানে খুব কমই মানুষ, মানুষ অত দেখা যাচ্ছে না। আর আজকের ওয়েদারটা যা দারুণ, মানে একদম মেঘলা মেঘলা, বৃষ্টিও পড়ছে না, রৌদ্রও নেই, দারুণ একদম। আর মনে হচ্ছে জানি শীত পড়ে গেছে, কারণ কুয়াশা কুয়াশা মনেই হচ্ছে, হয়তো জানি না তোমাদের ক্যামেরাতে কতখানি বোঝা যাচ্ছে, কিন্তু আমরা খালি চোখে দেখছি মনে হচ্ছে জানি কুয়াশা পড়েছে। আর এই যে এখন হচ্ছে ফটো তোলার জন্য পোজ নেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, কি সুন্দর
চোদ্দ তারিখ মানে কি ইয়ার করতেছে, যারা আসতেছে আমাকে তাদের নাম্বার দিয়ে দাও, আমি কথা বলে নেবো।
সুন্দর না,
তোর হচ্ছে কেন আমার হচ্ছে
ওয়াও, এটা কি?
কেমন মাথাটা ঘোরাচ্ছে।
ওয়াও, কি সুন্দর জায়গাটা না।
হুম
এদিকে একটা রাস্তা গেছে, আবার ও একটা নদী। এটা জানি, এটা মানে কিছু খেলার না, এটা কি? এটা ওই যে ডগি,
লোকালে নাম বললো যে ওই যে আমি তো আপনি কথা নিজেরাই কথা বলছেন।
কি জলের আওয়াজ হচ্ছে।
হুম ওই আমার পাহাড়ের মোমো খেতে ইচ্ছা করছে।
পাহাড়ে এসেছি, মোমো খাবো। হ্যাঁ, পাহাড়ের মোমো খাবো, মোমো খেতে ইচ্ছা করছে। আর ওই দিকটা মনে হচ্ছে, ওই যে ওই দিকটা মনে হচ্ছে না কুয়াশা পড়ছে,
হুম
কুয়াশা মনে হচ্ছে, ওই যে ওই দিকটা দেখ, ওই যে ওই দিকটা কুয়াশা মনে হচ্ছে, ওই যে ওই দিকটা
হুম কুয়াশাই তো।
মনে হচ্ছে শীতকাল।
এখানে একটা, ও না ওখানে বাড়ি আছে ওই, হ্যাঁ কই ওই একটা দুইটা।
মানুষই নাই, এই যে মানুষ। হুম,
আর এই যে আরেকজন খাওয়াতে ব্যস্ত।
দুটা কুকুর।
ওয়াও, রাস্তাটা কি ভালো লাগছে দেখ, ক্যামেরাতে বেশি ভালো লাগছে।
হুম,
তো চলো গাইস, এখন হচ্ছে আমরা যাব, জানি না কোথায় যাব, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
এদিক দিয়ে গেলে কি পড়বে? আর কি পড়বে এদিক দিয়ে গেলে?
নেবে না ফোনটা, নে তা ফোনটা নে।
ওদিক দিয়ে গেলে কি করবো?
খাবো পাহাড়ি মোমো, শান্তি করে খাবো, তারপরে যাবো।
তারপরে বাড়ি। গাইস কি কুয়াশা, ঠান্ডার দিনে,
দেখাচ্ছে না ক্যামেরা।
এরকম করে দেখাও না, ভালো না।
ঠান্ডার দিন মনে হচ্ছে দেখে না।
দার্জিলিং এ একেবারে।
আর আজকের ওয়েদারটা মানে একটু ঠান্ডা ঠান্ডা মেঘলা মেঘলা ছিল, আর অনেক জায়গায় বৃষ্টিও হয়েছিল, তো সেজন্যই অনেকটা কুয়াশা পড়েছিল। আর আমরা তো সোয়েটার নিয়ে যাইনি, প্রচণ্ড ঠান্ডা লাগছিল। আর দেখো রাতের বেলা পাহাড়ের মানে বাড়িঘরের কি ভালো লাগছে।
কই নাই ক্যামেরা, কেমন লাগতেছে?
ভালো
কেন তোর গাড়িতে বসলে এটাই হয়।
কি বেকার
তো গাইস এখন আমরা আসছি হচ্ছে একটা রেস্টুরেন্টে মোমো খেতে, আর আমাদের মুখ চোখের অবস্থা খুবই খারাপ,
হলো, শরীরটা ভালো না,
কারণ গাড়িতে উঠে আমাদের আমার না ওর ওর বেশি খারাপ হয়,
খুবই শরীরটা খারাপ লাগতেছে। তার মধ্যে হলো আরেকটা জিনিস যেটা গাড়িতে আমি উঠতে পারি না।
এটা হচ্ছে বিগ প্রবলেম। হ্যাঁ, আর আমার মরফোনে হয়ে পড়ছে না, করফোন দারফোন।
দেখো ফটোটা।
হ্যাঁ ভালো লাগতেছে। নে খা, খালে
কি
খা।
ইয়ে দেখ, শুকনার ওখানে ফালে পাওয়া যায় সেই।
তো দেখো আমাদের মোমো খাওয়া হয়ে গেছে। মোমো খেয়ে এখন আমরা বাইরে দাঁড়িয়ে আছি। তারপরে অনেকটা রাস্তা এগিয়ে এসে তারপরে আবার আরেক জায়গায় ঢুকেছি হচ্ছে আমরা টাইপো খাওয়ার জন্য। তো এখানে আমার বোন টাইপোটা খাচ্ছিল, খেয়ে বলছিল না টেস্ট আছে। তো এখন আমরা এখানে সবাই মিলে টাইপো খেয়ে নিচ্ছি। খেয়ে তারপরে চলে এসছে হচ্ছে ফালে। অনেক দিন হলো ফালে খাওয়া হয় না, তো সেজন্য এখন ফালেও খেয়ে নিচ্ছি। আর ফালেটা দারুণ টেস্ট হয়েছিল। তো খাওয়া দাওয়া করে এখন আমরা হচ্ছে বাড়ি চলে যাব। তো দেখো বাড়ির সামনে প্রায় চলে এসেছি। তো ভিডিওটা আমি এখানটাতে এন্ড করে দিচ্ছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।